আজকে আজকে বাপ না তোর আজকে বরাদ্দ দেখলাম, বরাদ্দ দেখলাম।
তুই কি বড় দেখলি আমার? হ্যাঁ,
তোর এই কেনটা বলা আঠারো মাস বলা তুই তুই না গেলে রে তোর বেলা দুটা বলতো।
কান্দিস না বাবা, কান্দিস না। আরে তোর লিগে আমি ভাত আনতাছি।
তুই তাদের পাত্রে নিয়ে আয়। তোর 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 পুরান জোতা ছিঁড়া শেষ করমু, শেষ করমু তোর জোতা ছিঁড়া। মা বাবা দেখলে কত সকাল করে খাবার দিছে, মাটা মরছে, বিয়া করে একবার নতুন মা আনা না।
তোর নাল পোলা থাকতে আমার বিয়া করলাম না, আমার একটা মান সম্মান আছে না? আমি বিয়া করবো কে? বিয়া করবি তুই?
হাই রে বাপ রে, ওই তুই কেমন মুসলমানি করেছ, তুই আমার মুসলমানি করেছ, ওই তুই কেমন মুসলমানি করেছ, মুসলমান করেছ।
কান্দস। আর বাবা যে মুসলমান তো বিয়ার পরেও করান যাবো।
মুসলমানি বিয়ার পরে করলে গেলা বললে গেলা চামড়া কাটতে দুঃখ হওয়া যাব। তুই আমার মুসলমান করার দিকে আর তুই নিজেও বিয়া করবি না, আমি যদি বিয়া না করি তাহলে কবি যে এটা বলল হইলো বলে বাপের দুঃখ বোঝে না।
হন বাবা একটা কথা কই, অন যদি তোর তুই আমি বিয়া করি তাহলে আমার মান সম্মান থাকবো না তো।
একবার তা তো থাকেই না, ওটা তো আমি অনুভবই করি যে তোমার মান সম্মান থাকে না, ইজ্জত থাকে না, তুমি কল কলঙ্কিত বাবা তাহলে বুঝছো।
উন্না কইও না বাবা, উন্না কইও না, তোমার বিয়া তো করাম এখন।
তাহলে আর দেরি করো না, আমি আবার পিকনিকের ঝামেলা করবো, এই পিকনিকে থাকুন না, হাসা মাসা বন্ধ কাটা কথা খাম না।
আর ন যাই তাহলে, তাহলে ন যাই,
না কোন দেশে যাবা পাত্রী একবার নাকি?
আর যেন পাওয়া যায় হেন করাম তোমার।
এখান থেকে তোমার আর কোনো জুলুম দেব না, জুলুম দেব না। এমনি শোন বাপ, বাপের মতো বাপ হইলে খেলে বেশি বাপ না গে, মরা ধরা দান বাপ হইলে চলে, বাপের কাপড় চোপড় থাকলেও চলে।
পোলাটা তো আল্লাহ দা পোলা তো আমার
তাহলে না কোনো গড়ক মড়ক ধরবা কি?
গড় তো ধরন লাগবই।
ওই আব্বা আমার কয় বছর হয়েছে বাবা রে?
তোর তো আঠারো পার হয়ে গেছে গা,
হাই রে হাই, তোরে কি কমু রে বাপ রে, তুই হারা যেমন খালি বাতি খাস, বাতি খাস খালি, তোর মাথায় পেরেন নাই কিছু না।
কি করবি আবার? আমার মাথায় বেরেন নাই।
মেয়ে মানুষের আঠারো পার রিলেশন চলে, আর পোলা মানুষের একুশ একুশ নাগে।
হ্যাঁ ও আমার তাহলে হিসাব ভুল হয়েছে, হিসাব ভুল হয়েছে, তাহলে ভুল হয়েছে।
ও এটা তোমার বলেছে না? আচ্ছা না,
ন যাই, কান্দিস না,
তুই ছোট কালে বিয়া করার থেকে তো কান্দাছি,
কিছু না, ন যাই,
উঠ পারি পারি না আজকে।
কান্দিস না।
আব্বা এটা কথা কই তোমার,
ক তুই আবার কি করবি?
আজকে কমই না আব্বা, আর একটা কথা কোন তোমার,
কও তোর যেখানে আর পেছন খালি
আজকে যদি বিয়া না হয় আর পরে গেলাম বিয়া করবোই না তাহলে।
তোর আজকে বিয়া করে এই ছাড়বো।
তো আজকে করলে আজকে যেখানে যোগ করছে আর পরে উঠবো না। আহা
না যাই।
আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নমস্কার, কেমন আছেন?
এ নমস্কার। তোমার পোলা তো ডিজিটাল পোলা। এ
এটা ইয়ার আগে ফুল ডিজিটাল ছিলাম, এ দান কি একটু গান লোকাল ডিজিটাল ছিলাম মানে।
আচ্ছা, আরে এত বাইং মাছের মতো মচর পারো কে?
ও তো বছর উঠে শরীরে একবারে মানে যৌবনে বাড়ি মারছে।
পোলা খুব
এ কালাম ভাই, তোমার পোলা যে নমস্কার দিল এটার মানে কি
নমস্কার। পোলা তো বুঝতে পারে নাই।
বুঝতে পারে নাই?
না বুঝি নাই দেখে দিলাম।
আচ্ছা তোমার তোমার খোঁজে টুজে কি কোনো মেয়েটাই আছে?
মেয়া
পোলা বিয়া করম, ওই পোলা বিয়া করম না খাওয়া গেছে।
পোলার নাম বয়স কম,
হ্যাঁ বয়স
পুরো কম বয়সে বিয়ে করলে তো ভালো, শরীরে ভিটামিন ঠিক মতো থাকে, শরীরে আপ ডাউন ঠিক মতো থাকে, অল্প দিনে মরণ যায়।
বুঝছি বুঝছি,
পোলার একুশ বছর পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে
একুশ পার হয়েছে তাও বছর কোন নাকি একবার করকরা বাত্তি, কমলা কোনো বছর নাই, করকরা বাত্তি বছর গেছে।
ওর করা বাতি বছর গেছে।
এই জন্য শরীর দান না কি বা করে কসমস করে খালি।
আচ্ছা আমার কাছে তো একটা মেয়ে আছে,
পোলায় কোনে রে
আবার তুই একটা বিয়ে আমার কেমনে করাবি?
বিয়ে করা ভাই।
হলার যদি একটা বউ মরা জায়গা তাহলে আমি জন্মের রীতি মুমি একবারে দুটা করাতো, এরা মনে এরা থাকবো তাও। এই যে তোর মা আঙ্গ মা মরে গেছে গা, আঙ্গ মা মরে গেছে গা, তো যদি আরেকটা মা যদি আমার থাকতো তার কি হবে? এই দুঃখ যায়, এই দুঃখ যায়
আরে আরে থামো থামো।
তুই আর পুরান ইতিহাস তুইলা ধরিস না।
এই কালাম ভাই, তোমরা দুইজনই কান্দা বান্দা লাগাইলে।
হনে একটা কথা কয়, তোর মাই মরছে মরছে, তুই এত মর হারস।
কি? হ্যাঁ আমি আমি মরা হলে তাহলে আমি কি দুইটা হারলাম না? আমি কি দুইটা হারলাম না? একটা মরতাম তাও তোর একটা বলা থাকতো।
এই যে শোনো, বিয়া করার পরে দুইটা হবা।
সব না আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা সব।
এই কালাম ভাই, খুব পাড়া তো একটা মেয়ে দেখছিলাম,
আল্লাহ দিতে তাহলে তো ঠিক আছে।
কার মেয়েরা?
এইটা অনেক যাইয়া জানান লাগবো না জায়গায়,
এই যে এই যে কালা মেয়ে আমি করলাম না। ও না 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 ভুল করছি, আমি তো দলা মেয়ে বিয়ে করলাম না।
মেয়ে সুন্দর আছে।
দলা মেয়ে না, নাল মেয়ে না, সুন্দর মেয়ে না, পেশ কালার মেয়ে না, উন্না না, একবারে কালা কুটকুটা পাত্রী বিয়ে করবো। পর্দাটা তুমি একটা মানুষ চাইয়া থাকবো না, আমার বউ ভালো থাকবো, আমার আদর করবো।
আচ্ছা বাবাজি তুমি,
আচ্ছা পোলা কল বুঝতে আছে না, পোলা একটা পোলা বিয়া করামু, বউটা একটু ভালো দেখেন।
আচ্ছা।
একবারে বউ করলেও সামনে বাবাও নাকবো। ওই যে দুল্লা পাত্রী নিলি খেলা, সেই পাত্রী সবিন ব্যাগে বেখানে নিয়ে যান নাকি।
আরে হায়, ব্যাগই তো তোমার পোলাই
আচ্ছা
আব্বা
ফুরাইলো।
আচ্ছা
আর যদি বুটা পাত্রীতে বিয়ে করো না, পাত্রী যে এইভাবে ধরে রাখার মতো চেঙ্গাতে মুচুত কেন মাসাল ভেঙে যাবো গা।
আচ্ছা হ্যাঁ বাঙ্গি শুনি তুই নুজে নুনকে তাহলে
আচ্ছা না
তোমার পোলারে পেশাল বারবার কম কইও।
পোলা আর একটা বেসাল পারবো না।
আমি পেশাল পারি না, খালি একবার বাবা আমাদের বদ অভ্যাস করাইছে, দুল্লা খালি ঠ্যাং ধরে খালি নাচাইছে নাচাইছে, কও বাবা কথা কও কথা কও।
আচ্ছা
এখন বেশি কথা কয় তার নিকে বাবা রাগ করে।
আপনি রাগ করেন না জানি পোলা
এই যে শুনো, পাত্রীর বাড়ি গেলে ও সময় একটু চুপচাপ থাকুন নাকি।
হে শুনতো সব থাক মুই খালি নিচ্ছে খালি চাই তাকে একটা করে খালি চোখ টিপে তুমি।
থাকবো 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 ওটা আপনি বুঝবেন আর আমি তো বুঝবো, ও বুঝবো না।
ও দাই কইছি আমি ডিজিটাল বলা।
আচ্ছা না যাক,
এই যে তাল বলা দেখে তো না পারি,
আর ন ন ন
এই যে আল্লাহ থেকে না বেশি ও হানি সাহেব মডেলিং।
একটু মডেলিং করে যাই।
ওটা মডেলিং মডেলিং করে জানাবো, বাসার মডেলিং করে বিয়া করলি গেলা।
আরে করো কালাম ভাই।
এই যে হনা মাইসে ভাই তো টুক মার।
আহো
আচ্ছা যা যা যা।
পাগলামি করো।
আহো আহো।
सुबह सुबह से लड़की बोले बाजू वाली लड़की हाय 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 दिल मेरे बोले hello how are you oh how are you दिल मेरे बोले हेलो how are you.
এই
আব্বা দাম এত দূর হাঁটতে হাঁটতে গিরু বিষাইতেছে।
এনে আজকে বিয়ের অনুষ্ঠান আছিল, হেরে আমরা বুদ্ধি করছি যে হেরে আনবো না, বুঝছো?
হ্যাঁ
তোমার যখন রাস্তায় পাইলাম তো তোমার পোলারে নিয়ে এলাম, এই বিয়েটাই আমি করাই দেবো।
মেয়েটা কি ভালো হবো?
আর মেয়ে ভালোই বোধ হয় আয়োজন হইতেছে সবকিছু, এক নম্বর মেয়ে হবো।
তা তাহলে আমার কোনো টেনশন নাই,
মেয়ে হ্যাঁ চলো যাই দেখাই নিয়ে আহি।
ঠিক আছে? আচ্ছা
এক নম্বর কি রে একবার দলা নাকি
আরে কাড়ি না, একের কাড়ি এক নম্বর
এটা এক নম্বর। আপনারা সবজি ঠিক মতো কাটে বুঝছেন, কাইটা শেষ করে নিয়ে একবারে বিয়ার কাম করলে আজকে একবার হাইদা যাবে একবারে। আপনার করে ডিল দিয়েন না, ডিল
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও।
আছে না?
দিলে রাইতে যাবো কেন? কেনা দাদি দাদি তুমি কাল পেঁয়াজের মধ্যে এবারে জোরে চাপা দে না, তার লিগে তুমি গুত্তম কাটাও না।
এই যে
এই যে তোর একবার কইছি।
বেশি কথা কম যাবো না।
ও বেশি কথা।
এই যে এই যে কালাম ভাই, এই যে মেয়ের বাপ, এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে শুনেন, ওই যে পাত্রটা ক্যান্সেল হয়েছে না,
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসেছি চুপ করে। এই যে এটা হলো পোলা,
এটা হলো পোলা ইয়ার আগে আরো পোলা ছিলাম, পোলা লম্বা আসাল হেবারে কিন্তু পোলা দে খাওয়া হয়েছে কিন দিকে তা জানেন?
পোলা। হ্যাঁ
এই যে দেশের মধ্যে হেবা অমাপা বৃষ্টি হয়েছে না বছর, এই জন্য মনে করতে বৃষ্টির এই ঠান্ডায় বুঝছেন পোলা ড্যামেজ হয়ে গেছে।
হ হ হ হ্যাঁ হাই হাই বুদ্ধিমান পোলা, আইনে পোলা কই পাইলা তুমি?
পছন্দ হয়েছে না?
এর আগে বুদ্ধি আরো আসাল, আরো আসাল, এর আগে বুদ্ধি আমার আরো আসাল বুঝছেন।
আরে একের পোলা। হ্যাঁ
ব্যাগ বুদ্ধি পেয়েছে, সাত পাঁচ জায়গা জমি রাখছি, দুটা পয়েন্ট মিল করছি।
আচ্ছা আমি রাজি,
আরে বাবা তুই কত
আমি রাজি,
হনা কথা কথা হাজার একটা বলে আমার।
রাজি?
রাজি ওই তো রাজি তবে নি পথেও তিনজনের বাড়িতে টানছে আমার বুঝছেন।
আমি রাজি। আহারে কি সোনার বাবা গো, আহারে।
আচ্ছা এই যে তাহলে
না করছি
আহো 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 ভিতরে কই গো, নিয়ে আসো, দাও আমার কাছে দাও।
পাত্রী দেখান।
তুই আসলেও খুব বেশি বুঝতে তুই একটা মাটি না হবে।
এই যে এই যে
বসেন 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 বিয়াই, বিয়াই বসেন।
আচ্ছা
তুমি তুমি বসো না, তোমার বাবাকে বসতে দাও। তোমার আব্বা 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 বসেন।
বাবা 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 আমার বাসায় গেছেন ও আরো আনছেন
এই যে এই যে এই যে এই যে বসো।
হ্যাঁ বসেন বসেন।
আমি তাহলে দেবি।
আমরা রাগ করুন না জানি, পোলা তো আউসের পোলা তো।
না না রাগ করুম, কত সুন্দর বুলা।
আপনি একদম রাগ করবেন না, একদম রাগ করবেন না, এ ফলা জানেন না, হ্যাঁ পালা হবে না আপনি।
আয় হায় হায়, বসো বসো।
এই যে কালাম ভাই,
আপনি বসেন।
হ্যাঁ বহেন বহেন বহেন।
বলছি এটা ভাই বসেন, আপনি বসেন।
ভাই না ভাই
বসেন, আপনিও বসেন, আপনিও বসেন, আপনিও বসেন।
এই আপনি বহেন। এই যে এই যে
বাবা রে বাবা, বাবা রে বাবা রে,
হায় হায় রে, হায় হায় রে, মানজা বাংলো রে, হায় হায় রে,
তোর বাবা বাড়ি করলাম না কি একটা বাচ্চা বিয়া করেছে না, এটা পিছলা বাড়ি।
ইসি রে, ইসি রে, পাখাটা নিয়ে হও, পাখাটা নিয়ে হও,
আচ্ছা আচ্ছা বাবা বো বো
বেশিরভাগ ফারামি করে দেখে তোর যে খাসার
তাড়াতাড়ি ঠান্ডা হবো নি।
বারে বারে কইলাম যে বেশি দামা জোতা পাইতাইছি, এই জোতা মাটিতে থাকবার না।
বসো। ও বিদেশি জুতা পাই দিয়েছ, হায় হায় রে, তাই তো কইছে পিছলে ভালো লাগে।
আরে
আচ্ছা বসো বসো।
তাহলে
এই যে এই যে আমি বলছি বলছি
তাহলে পরিচয়টা যে করে দেন।
পরিচয় তো একবার কইলামই, এটা হলো বিআই, আপনাকে বিআই।
এটা বিয়াই
আমার বিয়াই, আরে ইস, আহা,
তাহলে তো ফাইনালি হইলো।
তাহলে আমি তাহলে কার বিয়াই?
তাহলে মেয়েটা
ব্যাগে খালি বিয়াই করবো, আমার বিয়ার মধ্যে থেকে ঠকাবো। তুই কি পাইছ আমার কি হাবারে গুন্দা পাইছ? তুই বিয়াই কর, ব্যাগে বিয়াই করতেছ, তাহলে আমি কারে কমু?
তুমি বিয়াই কবার লোক পাও না।
তোর কোন সময় আহ গো হেসে কইছিলি।
হ্যাঁ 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 হ্যাঁ, বসো বসো বসো।
ও বাড়তেই নাই, বাড়তেই নাই। তাহলে
তোমারও বিয়াই আছে কইও নি।
আস হেরা বাইতে না
এই
তাহলে আমি বিয়ান খাই, বিয়ান কেমন আছেন?
আরে এটা বিআই না, হেই কারে কি কও, এটা তোমার শাশুড়ি।
ওটা বিয়ান না, এই ওটা বিয়ান না। বসো বসো বসো।
আব্বা রে, আব্বা রে,
তুমি বিয়া করবা? তুমি বিয়া করবা? বিয়া করবা? বসো। এই এদিকে আসো তো, robina এদিকে আসো।
ওইটা ওইটা হদি।
এই মেয়ে দেখাইতেছি, মেয়ে দেহ।
তাহলে দেখা নিডু
এই যে এটা হলো আমাকে মেয়া, আমাকে বাস্তি দেখেন, এই যে আমাকে বাস্তি।
আচ্ছা কাহিন ভালো আছে চলবো।
আব্বা রে, আব্বা তোর একটা কথা কই,
তা তুই আমার টানস কে?
এই পারি বিয়া যদি ভাঙ্গা যায় বাবা তোরে একবারে হিল পাড়ার মধ্যে শেষ মরে।
আমি কি এই এই প্রস্তাব নিয়েছি একবার নিয়ে যা।
এবেলা পা এবেলা পাত্রী দেখছিলাম না রে, এখন দুইটা নজর দেওয়ার পরে পরে আমার চোখটা যে গাইরা পড়ছে চেহারার মধ্যে তোলা হাতাছি না।
আচ্ছা আমি জানি তোর তোর পছন্দ হয়েছে।
আরে কালাম ভাই, হে রে সমাধান করো তাড়াতাড়ি।
আচ্ছা
হ্যাঁ বিয়া
আস্তে
কি একটা বাচ্চা আমাদের বিয়া করা বানানো সমাধান করেন নাই কেন?
আরে করতেছি তো এই অল্প অল্প সময় তাহলে
আমি চেহারার মধ্যে বহা থাকা আর না কেন না,
তাহলে
কিভাবে কি দিয়ে দেন ভাই, তাহলে দিয়ে দেন,
খালি দিয়া দিমু।
আমি নিয়ে যাম গে।
তোমাকে সমাধান করতে এত দেরি হয় কেন গে, এত দেরি হয় কেন গে?
আমার এখন মান ইজ্জত আছে, খালি ওই বছর বছর করতেছ
এই যে কালাম ভাই শুনো, বুঝছি তোমার পোলার তো হইতাছে না, রান্না বান্না যা হইতাছে সেটা কালকে আইয়া খাইও।
বহেন বহেন বিয়াই, বহেন বহেন।
ওটা পরে খান যাবনি, খাবার নিয়ে গাহি নেই মেয়েটা খালি দিয়ে দেন, হাতে তুলে
dilip ভাই
তাহলে মেয়েটা আমি বিয়া
নিয়ে যাম গা,
মেয়েটা দিয়ে দেন, স্যার দিয়ে দেন,
দিই।
দিয়ে দেন।
মেয়েটাতে বোঝাই দিয়ে দেন।
এই যে মেয়েটা আপনি রাতে উঠাই দিলাম বিয়াই, আমার খুব আদরের মেয়া।
হ্যাঁ
দেখেন আপনি পাঙ্কু জানি কোনো সময় আরে কষ্ট দুঃখ দেয় না।
আরে আপনার মেয়া তো আমারও মেয়া,
হ একটু দেখে দিয়েন,
তোমাকে দুজনের মেয়ে আমি বাঁচাই কে?
একটু দেখো বাবা, একটু আদর যত্ন করে রাখো বাবা।
তুই আসলে বেশি গেলে বেশ ই করতেছ।
দেখো দেখো দেখো, বাবারে তুলা দেয় আমার হাতে, আমার হাতে বাবারে তুলা দেয়।
এই যে এই যে নাও, এই যে নাও, তোমার হাতে তুলে দিলাম, নাও।
আরে বাবারে তুলে দেন না, ওই যে নাও।
দেখে রাখো আমার মিয়ারে।
তাহলে যে শ্বশুরটা সালাম দেয়। এই
এটা কি হবো আব্বা?
এটা তো শাশুড়ি।
শাশুড়ি ভালো আছো?
আছি ভালো।
আমার তখন আমার দাদা খোঁজা দিছিলাম, রাগ করছেন কি?
কি করি নেই।
সালাম দে না।
আমি বুঝতে পারি না, খাবার নামে হেলাম দিতেছে।
এই এগুলো কি করো তুমি?
পাগল নাকি এটা?
মানুষের সামনে কিভাবে ভাব শুরু করছো তুই?
খাবার ভালো করে দেন নাই, ভালো করে দেন নাই।
অবাক করে কে? এটা কোনো গুইরা
কই বেলে কইরা হেলাম তো, এ বেলে কইরা সালাম করো, সালাম করো।
সালাম করাই তাড়াতাড়ি নিয়ে যাও, সালাম করাই নিয়ে যাও, লোকজন হার আগে সালাম করা। আয় হায় রে, আয় রে, আয় রে,
আরে মা লক্ষ্মী রে বাবা রে,
না,
এটা কি বাবুলা নিয়ে আইছে রে? ওড়ো ওড়ো ওড়ো, আরে
এই হইছে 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 হইছে, এই যে এই শ্বশুরে সালাম করো, বাহানে সালাম করো করো।
এটা কাম করিস তুই।
আহ ভাই
হইছে হইছে, এই ধরো
বারে বারে মানে বললাম যে কত একটা খুশি ডালে হেলাম উল্টা যাবে আমরা যাইতা তো আমার মান তো কইলা
ধরো ধরো, এই সালাম ভাই, এই no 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 no
লই যাই।
দেখে দিকে রাখেন বিয়াই,
no no,
আচ্ছা
মা দেখে দিকে রাখেন।
এই যে এই যে এদিক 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 এদিক, নো,
কান্দে লয়ে যাবি, বের কান্দে লয়ে যাবি। না
ঠিক আছে নিয়ে আহুন আবার।
এমবিলা বেরেক করে দাও, বেরেক করে দাও, আমাদের বেরেক করে দাও।
যাও যাও যাও
এই জেমপি করে এমপি করে
ভাই রে বাপ রে, তুই পাশে থাকো এখন একটু আলাপ করতে করতে আয়।
যাও যাও যাও।
আব্বা জায়গা,
আচ্ছা মা ভালো থেকো।
আব্বা আপনি সময় না পেলে যাইেন, আমার আপনি ফুসকলতে যাবেন বুঝছেন, তাই বুঝে আমি সকালবেলা বাড়িতে দিকে যামগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা যা।
চলো ঘরে যাই।
চলো।
হ্যালো ভিউয়ার্স, আমি sk shakil বলছি। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে sk shakil media. আপনারা আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই S K Shakil media subscribe করবেন।